ও বলেছে ওদের বিরুদ্ধে কথা বলে জবান নষ্ট হয়ে যায় বলেছে। আল্লাহ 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 তুমি কবুল করে দাও, জুম্মার দিনে দুটো হাত তুলেছে আল্লাহ। সবাই বলে আমিন, একটু জোরে বলে আমিন। আল্লাহ আমি বলিনি, ওই বলেছে। ওদের বিরুদ্ধে কথা বললে জবান নষ্ট হয়ে যাবে। আল্লাহ বিচার তোমাকে ছেড়ে দিলাম, আল্লাহ আল্লাহ তুমি বিচার তোমাকে ছেড়ে দিলাম। ভাঙড়ের মুসলমানদের হেফাজত করো, ভাঙড়ের মানুষকে, ক্যানিংয়ের মানুষকে আল্লাহ হেফাজত করো, আল্লাহ তাদের হেফাজত করো, আল্লাহ আল্লাহ জালেমকে আল্লাহ ধ্বংস করে দাও, বলুন আমিন। ও বলেছে, ওর জন্য আমি বলিনি, আমি বলিনি, ও বলেছে জবান পড়ে যাবে। অপেক্ষা করুন না, সহ্য করুন না, ধৈর্য ধরুন না, অনেক কিছু দেখতে পাবেন। আপনি শওকাতের ছেলে যেখানে, যেটা আজকে বলে গেল, ওখানে নাকি কি জায়গায় মৌখালি, মৌখালি সব কি করেছে, হ্যাঁ ক্যাপে নাকি বললে সব জায়গায় নাকি অধিকাংশ জায়গায় জোর করে নিয়েছে, অধিকাংশ জায়গায় জোর করে নিয়েছে, বলা গেল তো। এবার আমি আপনাকে বলবো, আমি কোরআন মাথায় করে বলতে পারি, কিন্তু বলবো না, আমি আল্লাহকে শপথ করে বলছি যে যারা বলে গেল সব তৃণমূলের লোক, সব তৃণমূলের লোক বলে গেল। বলে হুজুর আমরা যদি বলি আমাদের নাম বললে ওরা আবার আমাদের প্রতি অত্যাচার করবে, এই তো। কিন্তু মমতা ব্যানার্জি জানে না, আর জানলো যদি চুপ মেরে বসে থাকে কিছু বলার নাই। এই মমতা ব্যানার্জির দলের কিছু এমএলএ আছে, কিছু এমপি আছে, কিছু সভাধিপতি আছে, কিছু সভাপতি আছে, এমনকি প্রধান আছে। তারা দিনের বেলায় তৃণমূলের ভূমিকা নেয়, আর রাত্রির বেলা আরএসএস বিজেপির ভূমিকা নেয়। এবং আরএসএস বিজেপির সঙ্গে বসে তারা একই জায়গায় বসে চা খায়, একই জায়গায় বসে হৈ হৈ করে। এই ধরনের ব্যক্তিগুলোকে মমতা ব্যানার্জিকে সরাতে হবে। তা না হলে বাংলার মানুষকে আমি বলবো, আপনার সোশ্যাল মিডিয়া, আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলবো, আপনারা এবারে 2026-এ আপনার এলাকায় যে এমএলএ আপনার প্রতি অত্যাচার করেছে, জুলুম করেছে, মিথ্যা করে কেস খাইয়েছে, অত্যাচার করেছে, তাদের বিরুদ্ধে ভোট দেবেন, তাদের বিরুদ্ধে ভোট দেবেন। আর যে এমএলএ আপনার গ্রামের এলাকার কাজ করেছে, আপনার প্রতি জুলুম করেনি, জমি কেড়ে নেয়নি, কাউকে খুন করায়নি, সেই এমএলএ যদি থাকে তাদের ভোট দেবেন। এইটা আমি জোর গলায় বলতে পারি। আর আমি এখন অনেক দেরি আছে, আমার খেলা এখন অনেক বাকি আছে, সেটা সময় এলে দেখাবো। মমতা ব্যানার্জি যদি চাই ভাঙড়ে খুনাখুনি হোক, কেন গিয়ে খুনাখুনি হোক, তা যারা রক্ত নিয়ে হোলি খেলা তাদের রাখবে। আর মমতা ব্যানার্জি যদি বলেন না ভাঙড়ে আর কেন গিয়ে কোনো বাংলায় কোনো মানুষের জীবন যাতে না যায়, খুন না হয়, মার্ডার না হয়, তোলাবাজি না হয়, তার মমতা ব্যানার্জি সেইভাবে বিচক্ষণ সুন্দর প্রার্থী দাঁড় করাবে। ওর মাথা কাজ করবে না, ওর প্যারালাইসিস না হয়ে যায়, ওর মাথা কাজ করবে না। আমি শওকত মোল্লার বিরুদ্ধে তো বলিনি, আমি তো শওকত মোল্লার বিরুদ্ধে প্রথম তো বলিনি, ও বলেছে আমার বিরুদ্ধে। কিন্তু ও যে অত বড় শিক্ষিত আমার জানা ছিল না তো। ওই আমেরিকা, ইংল্যান্ড না কোথায় সব বড় বড় ইউনিভার্সিটিতে পড়াশোনা করে শুনলাম, ও অস্ট্রেলিয়ায় নাকি ইউনিভার্সিটি পড়াশোনা করেছে। আমি যে ভাষায় বলেছি যে পুঁতে ফেলবো, আজকেও বলছি পুঁতে ফেলবো, পুঁতে ফেলবো, আজকেও বলছি বাংলার মানুষও পুঁতে ফেলবো ওকে, ওকে পুঁতে ফেলবে। আব্বাস, নৌসাদ আর কাসেম ছাড়া অন্য কোনো হুজুরকে বলুক ওইভাবে। শওকাতের সঙ্গে আমার কি? আব্বাস পলিটিক্স করে, নৌসাদ পলিটিক্স করে, কাসেম পলিটিক্স করে। দেখেন ও ওকে গালাগালি করছে, এ একে গালাগালি করছে, ও একে ছোট বড় কথা বলছে, ও একে ছোট বড় কথা বলছে। ওরা বলতে পারে, ওরা ফুটবল খেলতে নেমেছে, ওরা ফুটবল খেলতে নেমেছে, ওরা পায়ে মারামারি করবে। কিন্তু আমার কি? তুমি ফুটবল খেলতে গিয়ে তুমি দর্শককে গাল খিঁচতে পারবে? দর্শক ছাড়বে কি বলেন, আপনারা বলেন, দর্শক ছাড়বে কি? হ্যাঁ কিনা বলো না, ছাড়বে? দর্শক ছাড়বে না। শওকত মোল্লা ও এত বড়, এত বড় মানে কি বলবো অশিক্ষিত, এত বড় অশিক্ষিত। ও আমার বাপকে গালাগালি করেছে, ও আমার মাকে গালাগালি করেছে, ও আমার চাচাদের গালাগালি করেছে, ও আমার দাদুকে গালাগালি করেছে। খোদার কসম বলছে, ওকে ছেড়ে কথা বলবো না, ওকে ছেড়ে কথা বলবো না। শওকত মোল্লা যদি বাঁচতে চাই, বাঁচতে চাই, ওকে দিনের বেলায় ফুরফুরা শরীফ এসে দাদা হুজুরের মাজারে এসে ওকে মাপ চাইতে হবে। পাঁচ হুজুরের মাজারে মাপ চাইতে হবে, ছোট হুজুরের মাজারে মাপ চাইতে হবে। ও দাদা হুজুরকে গালাগালি করেছে, দাদা হুজুরের দিকে আঙুল তুলেছে, পাঁচ হুজুরকে গালাগালি করেছে। তুই আব্বাসকে বলগে যা, নওশাদকে বলগে যা, তুই কাসিমকে বলগে যা, তুই তার মুরব্বী দাদা হুজুরকে বললি? ভাঙড়ের মানুষ, ক্যানেগের মানুষ আমাকে বলে গেছে, হুজুর আমাদের রেশন কার্ড করে দেয়নি, এই কাজটা করে দেয়নি, সই করে দেয়নি, আমাদের উপর জুলুম করে সব সহ্য করেছি আমরা। আমরা এবারে দাদা হুজুরকে কতটা ভালোবাসি তার প্রমাণ দেবো, পাঁচ হুজুরকে কতটা ভালোবাসি তার প্রমাণ দেবো। আমরা সব সহ্য করতে পারি।
ভাঙড়ের দাদা হুজুর পাঁচ হুজুর কেবল মুড়িদ মুতা কেন্দ্রে বলছে, মহিলারা বলছে হুজুর হুজুর দাদা হুজুরের বদদোয়া লেগে গেছে, দাদা হুজুরের বদদোয়া লেগে গেছে, হুজুর আমরা সব সহ্য করেছি, এ সহ্য করবো না, এর জব শওকত মোল্লা পাবেই পাবে। আবার শওকত মোল্লা, আমি এসব বলছি তো, আবার কিছু ইঁদুর মার্কাকে ছেড়ে দিয়েছে তারা। ও বলতে ও তো হাঁপিয়ে গেছে, বলতে বলতে হাঁপিয়ে গেছে, ও আবার কিছু মালকে ছেড়ে দিয়েছে, তোরা বল তোরা বল, ওদের কথা আমি জবাব দিইনি। আমি বলেছিলাম না ক্যানিং থেকে কটা হিন্দু মহিলা, হিন্দু মহিলা আমার মা বোন বাচ্চাদের নিয়ে এসেছিল, ওদের অত্যাচার জুলুম কথা বলেছিল। আবার ও বলছে মিথ্যা কথা, ও আবার এক জায়গায় বলছে এটা মিথ্যা কথা, যদি একটা দেখাতে পারে আমি পার্টি করা ছেড়ে দেবো। আর আমিও জুলফিকারের বেটা একভাবে জন্ম হয়ে বলছি, আমি সেই মেয়েগুলোকে নিয়ে এসে দেখাবো দেখাবো দেখাবো। শওকাতকে লিখে দিতে হবে, তাদের ঘরে খুন করবে না তো, ও খুন করবে না তো, তাদের ঘরে মার্ডার করে দেবে না তো, ও কাউকে দিয়ে মার্ডার করে দেবে না তো। আর ওকে পদত্যাগপত্র লিখে রাখতে হবে, যেদিন বলবে সেই দিনই দেখাবো। ওকে পদত্যাগপত্র লিখে রাখতে বলুন, আর ওকে লিখে দিতে বলুন ও তাদের খুন করবে না, তাদের মার্ডার করবে না, কারণ ভয় আছে আমি তাদের নিয়ে এসে দেখাবো, দেখাবার পরে হয়তো তাদের মার্ডার করে দিতে পারে, তাদের খুন করে দিতে পারে। কারণ এটা আমি বলছি না, তারা বলছে, তারা বলছে। আবার একটা মহিলাকে দিয়ে বলাচ্ছে, মহিলাকে দিয়ে বলাচ্ছে, উনি চ্যালেঞ্জ করছে, লিখে দিক, লিখে দিক যে আমি পদত্যাগ করব, যদি ওই মেয়ের ওই মহিলা যদি আমার কাছে এসে প্রমাণ দেয়, মহিলা যদি হ্যাঁ আমি এসেছিলাম।
এরকম তো অনেক মুসলিমদের আছে, 21 সালের পর ভিতর পর অনেক ঘর ভেঙেছে, আরো অনেক অত্যাচার করেছে, ঘর ছাড়া করেছে, প্রচুর তো মুসলিম আছে এরকম।
আরে এটা তো ভালো খেলা, ভাঙড়ে শান্তি ফিরছে না কেন, শান্তি ফিরাচ্ছে না কেন? এ চাচাই চাচাই মরছে তো, আর ইনারা গ্যালারিতে বসে মজা নিচ্ছে তো। মরছে কে মুসলমান, মারছে কে মুসলমান, আর গ্যালারিতে বসে মজা নিচ্ছে কে? কিন্তু গ্যালারিতে বসে মজা নিচ্ছে।
ব্রাহ্মণরা মজা নিচ্ছে।
হ্যাঁ, আমি কোনো জাতকে নাম ধরে বলবো না, মজা নিচ্ছে সারা বাংলায়। আজকে বাংলায় এই সরকার দাঁড়িয়ে আছে এই মুসলমানদের অবদানে, আর সেই মুসলমানদের নিয়ে ফুটবল খেলবে, এ হতে পারে না। আমি তোহা সিদ্দিকীকে খাসির বিরিয়ানি খাওয়াবে, মুরগির বিরিয়ানি খাওয়াবে, চাপ খাওয়াবে, রিজালা খাওয়াবে, আর আমার পাশে আমার এক মুসলমান ভাইয়ের গলায় পা দিয়ে ডলবে, আমি ওই খাবাই পিচ্ছাপ করে দিই, শুধু মুসলমান নয়, আমি মুসলমান হয়েও আমি মানুষ, মানুষের প্রতি অত্যাচার হবে কোনো মানুষ সহ্য করবে না। যাদের গায়ে মানুষের চামড়া আছে তারা প্রতিবাদ করবে। এবার ক্যানিং ভাঙড়ে প্রতিবাদ করতে পারছে না কেন, কিসের জন্য? জীবন যাবার ভয় আছে তাদের, তাদের তাদের মার্ডার করে দিতে পারে।